আসসালামু আলাইকুম। আমি শহীদুল ইসলাম শোভন আপনাদের মাঝে আসছি এবং সবাই ভালো আছেন আশা করি, এবং আপনাদের প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা। এই নিয়ে আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে আসছি। আপনারা সবাই মোটামুটি আপনারা আমার কথাটা শুনবেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বর্তমান পরিস্থিতি অনুযায়ী সারা বাংলাদেশ বললে হয়, প্রত্যেকটা বাড়িতে আপনার জায়গার সম্পত্তি বিষয় নিয়ে অনেক ধরনের নানা রকমের যায় ঝামেলা থাকে। কোর্ট কাছারি মামলা, মোকদ্দমা, খুন খারাপি, মারামারি, কাটাকাটি, অনেক বিষয়। তো আজকে আপনাদের মাঝে আমি একটা কথা বলতে আসছি। আপনারা জানেন, বর্তমান পরিস্থিতিতে কাউকে কেউ ছাড় দিতে রাজি নাই। আপনার এক বিন্দু পরিমাণ কাউকে ছাড়তে রাজি নাই। তো এই বিষয়ে আমি আপনাদেরকে বলবো, পুরনো সম্পত্তি যদি আপনার বাড়িতে, যদি এক বাড়িতে দুইজন বসবাস করে, তাহলে সম্পত্তির পরিমাণ যদি 40 হয়, তাহলে দুইজনের সম্পত্তি যদি ভাগ করা হয়, তাহলেও একজনে পাবে 20 করে, দুইজন 40। তার মানে ডিসিম হিসেবে বোঝা হয়, ফেনী মৌজা হিসাব থেকে। তো সে জায়গায় যদি ওদের মূলসি অনুযায়ী যদি বাড়িতে সম্পত্তি যদি থাকে, 2 ডিসিম বাড়তি আছে, মনে করেন আপনাদের 40-এর জায়গায় এখন 42, তো 42 যদি থাকে, সেটা আমাদের বাইরে হয় আর কি, ভাইদের সম্পত্তি, তাদের এখানে আমাদের পাশে একটা সম্পত্তি ওনাদের আছে, জমি এখানে আছিল 19, 19-এর ভিতরে ওনারা 17 রেজিস্ট্রি এবং সাব খতিয়ান অনুযায়ী জরিপ যাত্রা খতিয়ান পড়ে আসছে 17। তো 17 থেকে 2 ডিসিম আমাদের বাড়ির সম্পত্তিতে ওনারা স্ব ইচ্ছায় সজ্ঞান ওনারা আমাদেরকে রেজিস্ট্রি করে দুই ভাইকে দিয়ে দিছে। একজনকে 1 ডিসিম করে দুই ভাইকে 2 ডিসিম দিয়ে দিছে। সে জায়গায় দলিলে আসছে আপনার 1.5 ডিসিম, খতিয়ানে আসছে 2 ডিসিম এবং সিএসে আসছে 2 ডিসিম, আরএসে আসছে 2 ডিসিম। এখন যার যার সম্পত্তি তারা কখনো বলে নাই যে আমাদের সম্পত্তি আমাদেরকে আপনারা ওয়াপেস দিতে হয়, কিন্তু আমাদের কর্তৃপক্ষ যারা আছে, যে আছেন, ওনারা ওনাদের সাথে গিয়ে যে কোনো একটা চাইল খেলার জন্য বলতেছে ওনাদের সম্পত্তি আমি রাখবো না। যদি না রাখেন, মানলাম আপনি রাখবেন, আপনি কারো হক রাখবেন না, আপনি ভালো, ঠিক আছে, আপনাকে আমরা ধন্যবাদ জানাই এই বিষয়। তো 8 আনা সম্পত্তির ভিতরে যদি আপনার থাকুক 25, তো 25 সম্পত্তি আপনার 25% আপনি ওনাদেরকে আপনার জায়গা থেকে আপনি ওদেরকে হস্তান্তর করেন, সেটা আপনার ব্যক্তিগত, সেটা আমার। এবং আমার কাছে যেটা আছে 25, সেই সম্পত্তি যদি ওনারা নিতে হয়, ওনারা আমাদের কাছে বাড়িতে দুজন, দুই পক্ষ, একজনে যদি দিয়ে দেন, আরেকজনের পক্ষ থেকে যদি 25% যদি নিতে হয়, ওনারা আমাদের সাথে কথা বলবে। এবার ওনারা আমাদের কাছ থেকে নেবে নাকি টাকা দিয়ে নিব, নাকি আমরা ওনার কাছে কিভাবে আসবো দরবার, যে কোনো সমস্যা হোক, যে কোনো প্রকার হোক, আমরা ওনাদের কাছে এটাকে কম্প্রোমাইজ করে সম্পত্তিটা রাখব। কিন্তু আমার প্রতিপক্ষ এটা নিয়ে ওনাদের সাথে কি ধরনের একটা গেম খেলতেছে, এটা মানে আপনারা আশা করি যারা বাড়িতে জায়গা সম্পত্তি আছে, আশা করি সবাই দেখবেন, জানেন, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে দুষ্কৃতকারী লোক থাকে। এদের কারণে মানুষের আজকে জানমাল অনেক ধরনের হুমকির মুখে পড়ে। তো আশা করি এগুলার দিকে আপনারা নজর রাখবেন, কারো কান কথায় মন দিবেন না, কারো কথা শুনে ঝগড়ায় বিবাদে জড়াবেন না এবং নিজের অবস্থান থেকে নিজে সব সময় সতর্ক থাকবেন। একটু দুর্ঘটনায় সারা জীবনের কান্না। সম্পত্তি সম্পত্তি থাকবে, সম্পত্তির জন্য মারামারি করে আপনি মার্ডার হবেন, আপনার ফ্যামিলিটা অন্ধকার হয়ে যাবে। তো সম্পত্তি কেউ কবরে নিতে পারবে না, সম্পত্তি সম্পত্তি জায়গায় থাকবে। তা আমরা ওই অবস্থান থেকে নিজেরা নিজেদের মধ্যে জড়াজড়ি মারামারি না করে যেভাবে সুন্দর হয় সেভাবে সকলের প্রতি আমার অনুরোধ, আপনারা এভাবে 10 জন নিয়ে বা নিজেদের মাধ্যমে নিজেরা বসে সংশোধন করে নেবেন। এবং সবার প্রতি আমার অনুরোধ, আপনারা সবাই এই বিষয়ে সতর্ক থাকবেন। আজকের এতটুকু, আগামী পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।